ভূমিকা: চিলে নেছে কান শুনেই অজ্ঞান। Kobitar Ferywala Musafir. কবিতার বই হক কথা। কবিতার শিরোনাম গুজবের গজব। আবৃত্তি মুসাফির। কবিতা গুজবের গজব। হই হই রই রই কান নেছে চিলে, চিলটারে ধরে আনো সব্বাই মিলে। পুলিশে খবর দাও ডেকে আনো র‍্যাব, লঞ্চ গাড়ি ভাড়া করো ট্যাক্সির ক্যাব। ফাঁসিতে ঝুলিয়ে দাও বদমাশ চিল, প্রয়োজনে বন কাটো সেচে ফেলো বিল। গজবে গুজব রটে চিলে নেছে কান, কবি রচে একখানা দুঃখের গান। বেয়াদব চিলটায় কান নিছে ভাই, চিল কই চিল নিছে আসমানে ঠাই। মিছিল মিটিং হয় ব্যানারেও চিল, এ চিলে সাবাড় করে মাছ খেয়ে বিল। কত শত বদনাম চিলটার নামে, চিল নিয়ে প্রশাসন টেনশনে ঘামে। ডিসি ওসি এসপির ঘুম নাই চোখে, আইনের অবনতি দেশ কাঁদে শোকে। বক্তৃতা দেয় নেতা রাজনীতি মঞ্চে, কান নিয়ে যায় চিলে কি সাহস কঞ্চে। জেগে ওঠে প্রশাসন ধরে আনো চিল, বাজেটে করাবো পাশ কোটি টাকা বিল। চিলটারে ধরে এনে চড়াবই শুলে, শরবত করে খাবো পানি দিয়ে গুলে। কান নিতে না পারে আর যাতে কারো, কানের দুয়ারে বড় খিলতালা মারো। পাইক পেয়াদা খোঁজে চিল রাত দিন, মন্ত্রী এমপির কাটে চোখ ঘুমহীন। নেতাপাতি নেতা এসে চেলাদের ডাকে, উপারের নির্দেশ ধরো চিলটাকে। পত্রিকা টিভি জুড়ে টকশোর পালা, চিল বেটা কান নিছে হায় রে কি জ্বালা। বুদ্ধিজীবীরা এসে জানালেন আজ, এটা হলো আইএসের জঙ্গির কাজ। হেফাজতি মোল্লার হাত আছে কিনা বলা যাচ্ছে না সেটা তদন্ত বিনা। বিরোধীরা চিলটারে দিছে উস্কানি, শতভাগ নিশ্চিত বলা যায় জানি। প্রতিবাদে বিরোধীরা হরতাল ডাকে, নিরীহ জনগণ ভয়ে ভয়ে থাকে। চায়ের কাপেতে ওঠে চিল নিয়ে ঝড়, চারিদিকে শোরগোল ধর চিল ধর।
সবাই ক্লান্ত হয়ে ফিরে আসে ঘরে, সভাসদ মিলেমিশে বৈঠক করে। সংসদে পাশ হলো যার গেছে কান, দাঁড়িয়ে স্মরণ করি তার অবদান। তার নামে বানাই এক স্মৃতির মিনার, ফুলে ফুলে ঢেকে দেই তাহার কিনার। মাঠের কৃষক থেকে রাজার পেয়াদা, সবার নামেতে ধরো চান্দা যে আদা। নামের ফলক করে সামনে টানাও, চিলে নেছে যার কান নামটা জানাও। কার কান, কি নাম, কোথা তার বাড়ি, খুঁজতে আবার লাগে বাস ট্রাক গাড়ি। সরকারি কোষাগার হয়ে যায় ফাঁকা, চিলের পিছনে তবু চাই লেগে থাকা। দুঃখ গুছাতে হবে যার নেছে কান, জাতির জন্য এটা বড় অপমান। সবাই হাত দেয় নিজ নিজ কানে, কেউ আবার কান ধরে একাধটু টানে। কান তো ঠিকই আছে, নেয়নি তা চিলে, গুজবের গজবে খায় জাতিটারে গিলে। তারপরে বের হয় খবরটা হাওয়া, কার কান চিলে নেছে যায় না তো পাওয়া। এইবার প্রশাসন নড়ে চড়ে বসে, ব্যাপারটা বইফোড় তামাশার রসে। কবিতার জয় হোক, কবিতা হোক প্রতিবাদের হাতিয়ার। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।